আল্লাহর ওলি অকলর দুনিয়ার জমিনের মধ্যে কোন তো চিন্তা নাই, আখিরাতের মধ্যে কোনো চিন্তা নাই। কোন কারণে আল্লাহর বন্দেগান হল খবরে ও কি করে আল্লাহর ওলি অকলরে ভয় করে। চারজন ফিরিস্তা হল দাইম করলা, চারজন ফিরিস্তারে দাইয়ারা হইয়া ডাক দেব হইল। প্রথম ফিরিস্তা হলে প্রথম ফিরিস্তারে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কইল, ও মিকাইল, তুমি জমিনের মধ্যে যাও, তুমি জমিন থেকে গিয়া মাটি লইয়াও। যেই সময় মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে যায় না হাত মারানোর সময় জমিনে আও ডাকাইয়া কান্দন শুরু করে। কয়, ও মিকাইল, তোমারে যে বানাইলো, আমারে যে বানাইলো, যে রব্বুল আলামিন আমরারে বানাইলা, ও মিকাইল তোমার কি দয়া নাই, তোমার কি মায়া নাই? যে আমারে বানাইলো, যে তোমারে বানাইলো, তার দ্বারা যাওয়া সম্ভব হইতো নাই। ও মিকাইল, তুমি আমার বুকুর মধ্যে হাত দিও না। এমন ভাবে কান্দন শুরু করলো। করার সঙ্গে সঙ্গে আল্লাহর বন্ধ হল মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর দয়া লাগলো, মায়া লাগলো, ঘুরিয়াই গেলাম। আবার পরে কইল, আল্লাহ আমারে ফাটাইলা যে জমিন থাকি কি করতাম, মাটি আনতাম। মিকাইলে এমন অবস্থায় মিকাইলে ফাটাইয়া দিলাই, ও আল্লাহ আমি মিকাইলে কইয়ার আমার দ্বারা সম্ভব হইছে না, এমন ভাবে মাটিয়া ও ডাকাইয়া খান্দন হয়ে গেছে আমার মিকাইলর আমি আর কি হইল, দয়া লাগলো, মায়া লাগলো, আমি ঘুরিয়াই গেলাম। আবার উঠিয়া হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে পাঠাইলা, কইলা, ও ইসরাফিল, তুমি যাও জমিন থাকি মাটি লইয়াও। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে যেই সময় মাটির মধ্যে হাত মারইন, আবার ও ডাকাইয়া কান্দন শুরু করে মাটিয়ে, ও ইসরাফিল, তোমার কি দয়া নাই, তোমার কি মায়া নাই? তোমারে যে বানাইলা, আমারে যে বানাইলা, দান্দারও যাওয়া সম্ভব হইতো নাই। ও ইসরাফিল, তুমি আমার বুকুর মধ্যে হাত দিও না। ও ইসরাফিল, তোমার কি দয়া নাই, তোমার কি মায়া নাই? ও ইসরাফিল, তোমার দয়া লাগে না নি, মায়া লাগে না নি? ও সময় হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামর দুঃখ লাগলো, লাগার সঙ্গে সঙ্গে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরিয়াই গেলা। আইয়া কইলা, ও আল্লাহ, ও আল্লাহ, আমি যেই সময় জমিনের মধ্যে হাত মারলাম, এমন ভাবে হাওয়া ডাকাইয়া জমিনে কান্দন শুরু করলো। আল্লাহ, আমি ইসরাফিলর তো সহ্য হইল না, আমি তো ঘুরিয়া গেলাম, দয়া লাগি গেল, মায়া লাগি গেল। ওই সময় হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কইলা, ও জিবরাইল, তুমি যাও জমিন থেকে মাটি লইয়াও। যেই সময় জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলা, আবার মাটির মধ্যে হাত যেই সময় মারন, জমিনে আবার আও ডাকাইয়া কান্দন শুরু করে। কয়, ও ভাই জিবরাইল, তোমার কি দয়া নাই, তোমার কি মায়া নাই? ও জিবরাইল, আমার বুকুর মধ্যে হাত দিও না।
ও জিব্রাইল, তোমারে যে বানাইলা, আমারে যে বানাইলা, তার দ্বারা যাওয়া সম্ভব হইত নাই। জিব্রাইল আলাইহিস সালাম আবার ঘুরিয়া গেলা। আবার পরে কইলা, ও আল্লাহ, আমি জিব্রাইল রে পাঠাইলা জমিন থাকি মাটি আনার জন্য। হায় আল্লাহ, আমি এমন ভাবে জমিনে কান্দন শুরু করছে, আমি জিব্রাইলেরও সম্ভব হইছে না, আমার দয়া লাগলো, মায়া লাগলো। ওই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিনে কইলা, ও আজরাইল, তোমার কাছে ফাইনাল অর্ডার, তুমি যাও জমিন থেকে গিয়া মাটি লইয়াও। আবার আজরাইল আলাইহিস সালামে রওনা দিলা। যেই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে মাটির মধ্যে হাত দিতা, ওই সময় আবার ডাকাইয়া জমিনে কান্দন শুরু করে। হয় ও আজরাইল, মিকাইল রে খান্দিলাম, বুঝাইলাম, মিকাইল ঘুরিয়া গেলা গিয়া। জিব্রাইল রে কইলাম, জিব্রাইল দয়া লাগলো, মায়া লাগলো, তাই ন ঘুরিয়া গেলা। ইসরাফিলের দুঃখ লাগলো, মায়া লাগলো, তাই ন ঘুরিয়া গেলা। ও আজরাইল, তোমার কি দয়া নাই, তোমার কি মায়া নাই? আমার যা সৃষ্টি করতে তার যারও যাওয়া সম্ভব হইতো নাই। ও আজরাইল, তুমি দয়া করো, মায়া করো, তুমি আমার সিনার মধ্যে হাত দিও না। ও সময় আজরাইল কইলা, না না, মিকাইল ঘুরিয়া গেলা, দয়া লাগলো, মায়া লাগলো। ইসরাফিল ঘুরিয়া গেলা, দয়া লাগলো, মায়া লাগলো। জিব্রাইল দয়া লাগলো, মায়া লাগলো, যারা ঘুরিয়া গেলা। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ফাইনাল অর্ডার দিয়েছেন, আমি যতবিল পর্যন্ত মাটি লইমু না ততক্ষণ পর্যন্ত আল্লাহর নিকটে যাব না। আমি এখন জমিন থাকি মাটি লইয়া যাইতে হইব। কইয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে সেই জমিন থাকি মাটি লইয়া গেলা। সুবহানাল্লাহ। আজরাইল কিলা হইলা? তে আল্লাহর বান্দা হল, ও দিন থেকে আল্লাহ হঠাৎ করলা, কইলা, ও আজরাইল, আঠারো হাজার মখলুকাতের মধ্যে যত মখলুকাত হল আছে রে, ও আজরাইল, আইজ থেকে তোমার অর্ডার দিলাম, সব তার জান তুমি কবজ করবাই। সুবহানাল্লাহ। একদিন তোর বা আজরাইল দি আজরাইলে তো সবর, তুমি সব জিনিসের জানরে তুমি কবজ করলাই, রূহ বাইর করলাই, জানটারে বাইর করলাই। ও আজরাইল, এখন সর্বশেষ তোমার জানটা তুমি বাইর করো। ও সময় দেখবা এমন ভাবে চিন্তা লাগাইবা, কান্দন লাগাইবা, কয়া কইবা, ও আল্লাহ, ও আল্লাহ, মানুষের জান বা করতে, রুহ বা করতে তো কষ্ট নি গো আল্লাহ। যদি আমি প্রথমে জানতাম তাহলে আমি আজরাইলি দায়িত্ব লইলাম না। অনেক কত কষ্ট। এই যে তুমি দরজা খোয়া দেও। ওই সময় কইল, ও আব্বা জানি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া।